আমরা এখন এসে গেছি বিপত্তায়নি চন্ডীগাড়ি এটা প্রিয় একটা জাগ্রত জায়গা বিপত্রায়নি মায়ের পুজো হয় এখানে আমার তো এখানে আগের ভিডিওতে আমার এই ভিডিও আছে আপনারা দেখতে পাবেন আমার পুরী সিজার ভিডিওর মধ্যে তাও এবার লোকাল সাইড সিনগুলো করার জন্য এসেছি তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যেখানে বিপত্তায়নি মায়ের পুজো হয় পাশে একটা সিঙ্গেল জগন্নাথ আছে তারও পুজো হয় তো আসুন আমি একজনের আপনাদের দেখিয়ে দিচ্ছি

এই পিসি সবসময় থাকে এই ঠাকুর মশাই ঠাকুর মশাই পুজো করেন আর পিসি দেখাশোনা করে আমরা প্রতি বছর এখানে আসি তার সঙ্গে দেখা করি তো আজকের জন্য এইটুকু চলুন পরের গন্তব্য প্রপার্টিস আপনারা যদি এখানে থাকতে চান বা ভাড়া নিতে রেন্ট নিতে চান রুম রেন্ট তাহলে এদের ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে দেখে এখান থেকে অনলাইন বুকিং করতে মোহনাস পর পুরী লাস্ট এটা মোহনাস বললে তো রাস্তাটা ভেঙে গেছে আপনারা দেখতে পারবেন আমরা এখন এসে গেছি ওঙ্কারেশ্বর টেম্পল এখানে মন্দির আছে এই যে ওংকারেশ্বর মানে শিব ঠাকুর আর তার বাহন বসে আছে এখানে এই যেখানে শিব ঠাকুর রয়েছে এখানেও সুন্দরভাবে সাজানো আছে এখানে একটা বিশাল আকৃতি মহাদেবের মূর্তি আছে এখানেও দোকান টোকান আছে অনেক এখানে এখানে টয়লেট রয়েছে এখানে বিশাল একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে বলে বাবা ধ্যান অত অবস্থায় তো চলুন আমরা ভেতর দিকে যাই বাকিটা দর্শন করি মন্দিরের এন্ট্রান্স চলুন আমরা ঢুকি আপনাদের দেখায় কি কি আছে মূর্তি রয়েছে এই যে সুন্দর কারুকার্য করা আছে দেখতে পারেন মন্দিরের কারুকার্য খুবই সুন্দর দিয়ে বাজালাম সুন্দর কারুকার্য করা হয়েছে এখানে বৈরঙ্গলি পুজো হচ্ছে এখানে এবার লক্ষ্মী সিংহ দেখতেই পাচ্ছেন সুন্দর কারুকার্য কাজ করা রয়েছে মন্দির রয়েছে এখানে বিষ্ণু ভগবানের মন্দির রয়েছে শিবায় সত্য সুন্দর রয়েছে

আর এখানে ভোগের রান্না বাড়ি হয় রঙা বাবু খেতে পারেন বুঝলি শিব পার্বতী রয়েছে এই যে এখানে শিব পার্বতী রাধা কৃষ্ণ সেই ঝুলন যাচ্ছে সেই ঝুলন রাধাকৃষ্ণ ঝুলছেন বুঝলে দেখুন কত সুন্দর সুন্দর সুন্দরভাবে বানানো রয়েছে এখানে

কৃষ্ণের একদম কম্বিনেশন করা রয়েছে দেখুন কি সুন্দর মূর্তি আর কারুকার্য যজ্ঞ মণ্ডপ এখানে যজ্ঞদকই করা হয় এই যে এখানে করা টাকা আছে লগ মনস্কামনা পূর্ণ হয় সেজন্য এখানে টাকা দেওয়া রয়েছে

এখন সন্তোষ কুমার পুজো হয় এখানে দেখুন আমি দেখাচ্ছি এই যে সন্তোষ মাতার এখানে পুজো হয় সন্তোষ মাতার মূর্তি এখানেও সুন্দর কারুকার্য করা রয়েছে আর এর অপোজিটে আছে গোশালা তার পাশে আছে এক শর শিবলিঙ্গ মন্দির গোশালার পথে আমরা ঢুকছি এগুলো নতুন অ্যাড হয়েছে আগের বার যখন আমরা এসেছিলাম তখন এটা ছিল না এই যে এখানে গোশালা হয়েছে এখানে গরু হয় থেকে কি সুন্দর গরু আর এখানে খড় বিচুলি কাটা রয়েছে এখানে গো পালন হচ্ছে দেখুন রাধা কৃষ্ণের ছবি মূর্তি সুন্দর করে সাজানো রয়েছে মানে গরু আছে এখানে এদিকে গরু আছে এদিকে বাছুর আছে ওপরে দেখুন কত পাখা লাইট সুন্দর করে সাজানো রয়েছে দেখুন ভূতলা দেখে আমরা এগিয়ে যাই আমরা ঢুকছি একশো আট শিবলিঙ্গে যে জায়গাটা সেটাই আগেরবার আমরা এসেছিলাম তখন এটা আমরা ছিল না তৈরি হচ্ছিল তা এখন এটা এখনও শুরু হয়ে গেছে তা আমি এখান থেকে শুরু করছি দেখুন সবগুলো তো দেখাতে বা বলতে পারছি না সম্ভবনাথ আছে ভূতনাথ আছে তা একটু ভিডিওটা পোচ করে করে দেখে নেবেন আমি শুরু করছি এখান থেকে একশো এই শুরু হলো

মহেশ্বর অর্জুন সবই নাম লেখা রয়েছে এখানে নতুন সংযোজন হয়েছে আমি ইউটিউবে দেখেছিলাম অনেকের ভিডিও তো আমি আসলাম ভিডিও বানালে আপনাদের সঙ্গে শেয়ার করলাম নিজেও কিছু পূর্ণ অর্জন করি তো আপনাদেরও পূর্ণ অর্জন করার সুযোগ করে দিই দেখুন প্রতিটা শিবলিঙ্গের নাম দেওয়া রয়েছে পাতালেশ্বর বনেশ্বর কিষানেশ্বর বাবা বুড়ো খড়গেশ্বর বিভিন্ন নাম দেওয়া রয়েছে তো আমি আসছি পুরীতে আসি আর আমি ভিডিও করছি দেখুন আপনার ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করে বাকি সুযোগ করে দেবেন আর সাবস্ক্রাইব করে হাতে থাকলে পাঠিয়ে থাকবেন এই একশো শিবলিঙ্গের মধ্যেই আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটা করলাম মৃত্যুঞ্জয় আছে দিগম্বর আছে দক্ষিণেশ্বর আছে

এখন নতুন একটা কোনো কাজ হচ্ছে তো যাই হোক পরবাস এটা আমি দেখাতে পারবো আপনাদের সুন্দর মাছ রয়েছে দেখুন কত রঙিন মাছ রয়েছে অ্যাকোরিয়াম টাইপের আর এখানে একটা রয়েছে দেখুন কিন্তু জ্যান তো এখানে যে ঘিয়ের প্রদীপটা দেখছেন এই প্রদীপটা নাকি আদি অনন্তকাল ধরে চলছে মানে জবের থেকে প্রতিষ্ঠা করা যায় এখনো কোনো নেবেনি কারণ এখানে প্রচুর ঘি দেওয়া হয় ঘি আছে এখানে ঘি দান করে

যদি আমাদের ভিডিও দেখেন তাহলে এখানে আশা করি ভালোই লাগবে ওই জন্য আর বেশি জ্ঞান না দিয়ে সরাসরি দেখাতে শুরু করছি আমরা প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবনের এন্ট্রান্স এখানে টিকিট কাটতে হবে তো টিকিট কেটে নিই তারপর এখানে কেমন গরুর থেকে দুধ খাচ্ছে সেটা দেখানো হয়েছে দেখুন গরুর কাছ থেকে দুধ গ্রহণ করছে এখানে বিষ্ণুর বিভিন্ন অবতারের মুখগুলো বা দর্শন যেটা হয় শ্রীকৃষ্ণকে দেখিয়েছিল বিশ্ব দর্শন ফ্রি এখানে বিষ্ণুর বিভিন্ন অবতার এখানে দেখা হয়েছে শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় যেটা দর্শন দিয়েছিলেন সেটাই এখানে দেখানো রয়েছে তো আগে এই জায়গাগুলো ভেতরে ঢুকতে দিতে এখন ঢুকতে যায় না তো ব্যারিকেড দেওয়া রয়েছে আমি যখন প্রথম এসেছিলাম আজ থেকে পাঁচ সাত বছর আগে তখন ভেতরে সামনে দেওয়া যেত কিন্তু এখন এই ব্যারিকেডের দূর থেকে দেখাতে হচ্ছে জুম করে যেটুকু পাচ্ছি দেখাচ্ছি এখানে মাতা সরস্বতী রয়েছে মাতা সরস্বতী একটা স্ট্যাচু করা রয়েছে স্ট্যান্ড রয়েছে চৈতন্য মহাপ্রভু রয়েছে দেখতেই পাচ্ছি চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে এখানে এখানে সেই বালি আর সুগ্রীবের যুদ্ধ যখন চলছিল তখন যে রামচন্দ্র পেছন থেকে আহ সাহায্য করেছিলেন সেটাই এখানে দেখা রয়েছে সাহায্য করেছিলেন সুগ্রীব হত্যার জন্য দেখানো রয়েছে দেখুন মূর্তি রয়েছে রাধাকৃষ্ণ যে বনে গল্প করছেন সেই হরিণের সেইখানে সেটা দেখানো রয়েছে এই যে রাধা মূর্তি কষ্ট তো কি করবে এখানে দেখো কত সুন্দর যদিও মানে গৌতম বুদ্ধের মূর্তি গৌতম বুদ্ধ ধ্যান করছেন সেটাই এখানে দেখানো রয়েছে কৃষ্ণের মূর্তি রয়েছে দুজন দুজনকে জড়িয়ে ধরে আছেন রাধা কৃষ্ণের প্রেম লীলা সেটাই এখানে দেখানো রয়েছে দেখুন কি সুন্দর মূর্তিগুলো বানানো রয়েছে এখানে চৈতন্য মহাপ্রভু আর সেই নিত্যানন্দ দুজন রয়েছেন দুজনের মূর্তি রয়েছে চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দের মূর্তি রয়েছে এখানে দেখুন একটি বজিরঙ্গলির মূর্তি রয়েছে হনুমানজি রামচন্দ্রের করছেন করছেন পূজা দেখানো রয়েছে মূর্তি দেখুন কি সুন্দর আর এই এখানে রামচন্দ্র রয়েছেন শ্রীরামচন্দ্র এই যে তাই শ্রীরামচন্দ্রকেই বজরাঙ্গলি আমাদের হনুমানজি ভক্ত বন্দনা করছেন মূর্তিটাই এখানে ফুটে তোলা হয়েছে হনুমানজির মূর্তিটা কিন্তু এখানে বিশাল আমি এখন হয়তো কাছে যেতে পারছি না ব্যারিকেড দেওয়া রয়েছে আগে যখন কাছে যেতে পারতাম তখন আমি দেখেছিলাম এটা এখানে তো বিশাল মূর্তি বিশাল অনেকটাই বড় একটা আধা কৃষ্ণ মূর্তি রয়েছে এখানে ছোটো করে মন্দির করা রয়েছে তো সেটাই দেখাচ্ছি এটাও পাঁচ দিয়ে ঘেরা থাকে তো যেটুকু পাড়ি আমি দেখাচ্ছি আপনাদের কাছের বাইরে যে এই রাধাকৃষ্ণ

সিংহদেবের মূর্তি রয়েছে আমি বাইকের উপর থেকে দেখানোর চেষ্টা করছি নৃসিংহ মনে দিয়ে ফুল গাছকে বাঁচানোর জন্য যে এসেছিলেন সেই মানে না পশু না মানুষ নর আর সিংহের

এখন ব্যারিগেড দিয়ে দিয়েছে সংরক্ষণের জন্য সামনে থেকে দেখাতে পারছেন দূর থেকে দেখাচ্ছে গোপাল তার বন্ধুদের সাথে গরু চড়াতে মধ্যাহ্ন ভোজন করছে সেটাই দেখানো রয়েছে সেই জিনিসটা এখানে ব্রহ্মা বিষ্ণু মহাশয় রয়েছে ওই ওপরে দেখুন ব্রহ্মা বিষ্ণু মহাশয় পেছন থেকে রয়েছে গরু চড়াচ্ছেন গোপাল তার বন্ধুদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করছেন কিছু মূর্তি রয়েছে যেখানে রাধা মীরা যেটা রূপ সেটা এখানে দেখানো হয়েছে রাধা ছিল ছিলা ছিল যে ভক্ত মনে মনে ভালোবাসতেন সেটাই এখানে মীরা কথা তুলে রয়েছে আর ওখানে দূরে ওই মনে হচ্ছে অর্জুন আর শ্রীকৃষ্ণ যে অর্জুনকে ধর্মজ্ঞান ধর্ম জ্ঞান দিয়েছিলেন সেটাই দেখানো হচ্ছে যেটা বলছিলাম দেখা যাচ্ছি দূর থেকে ব্যারিগেডের মধ্যে দিয়ে এখানে যে ওই সমুদ্র মন্থন হয়েছিল দেবতার অসুরের সেই সমুদ্র মন্থনটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এদিকে দেবতারা পাশু কিনাকে নিয়ে টানছে ওদিকে নাক ধরে টানছে মাঝখানে এই মাতা লক্ষ্মী এটা পরে পর্যায়ে উঠেছিল সেটাকে দেখানো হচ্ছে চলুন আমার আগে দেখি কি আছে শ্রী রাধা বিহারটাও দেখানো রয়েছে দেখেছি শ্রী রাধা নৌকু বিহার

এখানে নিময় তার ভক্তদের প্রদান করছে সেটাই দেখানো রয়েছে এত দূর থেকে মধ্যে দিয়ে দেখানো পসিবেল হচ্ছে না তাও যেটুকু আমাদের নিময় গৌরাঙ্গ তার ভক্তদের ধর্মগান প্রদান করছেন এখানে মাতা লক্ষ্মীর মূর্তি রয়েছে দেখানো রয়েছে একটা আর ঠিক উল্টো দিকে শ্রীকৃষ্ণ যে তার গোপীদের বস্ত্র চুরি করেছিল সেটাই এখানে দেখানো রয়েছে

মূর্তি দেখুন এটাকে এই খোসা মেজা রঙ করা হচ্ছে এখানে বিভিন্ন চৈতন্য নমাপ্রভু লীলা গুলো দেখানো রয়েছে এই যে চৈতন্য মহাপ্রভু বিভিন্ন লীলা পরপর দেখানো রয়েছে এখানে আপনারা আসুন এখানে আসলে নিশ্চয়ই ভালো লাগবে হাতে করে একটু সময় নিয়ে আসবেন তাদের একটু ভালোভাবে ঘুরে দেখতে পারেন এখানে একটি বিশাল শিব মূর্তি রয়েছে এই যে চৈত্র মহাপ্রভু জগন্নাথ দর্শন করেছিলেন সেটাই দেখানো রয়েছে বিভিন্ন চার লীলা গুলো দেখানো রয়েছে এখানে একটা ভিডিওতে তে সব দেখানো সম্ভব না অল্প অল্প এটাটুকু পাচ্ছি দেখাচ্ছি বাকিটা আপনারা আসুন নিজেরা আসুন দেখুন আশা করি ভালো লাগবে দেখুন কি বিশাল মূর্তি কিছু নোমা কুকুর গরুর মূর্তি রয়েছে গরুর দেবের মূর্তিটা

নর্মদা পুষ্করিণী এটা হচ্ছে জগন্নাথের পৃথিবী বলা হয় থাকে তো যখন হয় জগন্নাথে যখন যাত্রা হয় তখন জগন্নাথ বৈষ্ণু নিয়ে আসা হয় গরমকালে জ্যৈষ্ণ মাসে তখন এখানে স্নান করানো হয় আর এই পুষ্করা দেখুন কত বড় কি বিশাল সুবিশাল পুষ্করিণী নিই আর এখানে ওই যখন ওই বৈশাখ মাসে যখন অক্ষাচিতে হয় তখন এখানে বিশাল পুজো করা হয় আমি একবার এসেছিলাম তখন এখানে দিন বিশাল করে সাজানো হয় আর এখানে সুন্দর করে সাজিয়ে পুজো করা হয় আর বেশিরভাগ সময় এটা বন্ধ থাকে কথা পুজোর রথযাত্রার সময় এখানে খোলা হয় আর যখন চন্দনযাত্রা জ্যৈষ্ঠ মাসে তখন এখানে মন্দির থেকে সাজানো হয় জগন্নাথ এখানে এনে স্নান করানো হয় মন্দিরটিকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি এই যে জগন্নাথের পিসির বাড়ি তো আর মাসির বাড়ি তো আর মাসির বাড়ি তো বন্ধ ইচ্ছে পিসির বাড়ি চারদিকটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম ভুবেষধর এখানে কাজই চলছে কবে যে খুলবে কবে দূর থেকেই দেখালাম আমরা এখানে চলে এসেছি জগন্নাথের পিসির বাড়ি আর নর্মদা পুষ্করেনি যেমন বললাম সেখানে বিশাল এই পুষ্করণীকে অনেকে আসেন স্নান করেন পূর্ণ লাভের আশায় তো আমরা স্নান করছি না এমনি আর ভিডিও করছি আমরা এসে গেছি জগন্নাথের মাসির বাড়ি বা গুন্ডিটা টেম্পল জগন্নাথের কিন্তু মাসি নয় তো হচ্ছে রানীর বাড়ি গুন্ডিটা তো গুন্ডিতে আনিছিলেন সেই রানীর বাড়ি হচ্ছে গুন্ডি তার রানীর গুন্ডিতে জগন্নাথকে মন্ত্রণা ফুলো করতেন এই হিসাবে জগন্নাথের রথযাত্রা হয় তখন ওই সাত দিন জগন্নাথকে এই মাসি বাড়িতে এসে মানে গুন্ডিতে মন্দির এসে এসে থাকে এখানে এখনই রথযাত্রার সময় নয় দিন তখনই এটা খোলা থাকবে আমরা এখন এসে গেছি জাপানিজ মানে এটা হচ্ছে বুদ্ধ মন্দির তা দেখাচ্ছি জিনিস জায়গাটা কেমন এখানে সব লাইম স্টোনের বা পাথরের কাজকর্ম হয় খোদাই করে এখানে অল টাইম লোকেরা কাজ করে দেখুনই দেখুন কেমন সুন্দর সুন্দর পাথর কেটে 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 মূর্তি মাছ এখানেও বানানো রয়েছে এই যে এখানে এই কাজই চলে এখানে কাজ কেটে মূর্তি বানানো এইসবই চলে এখানে যাই হোক আমরা উঠি এখানে জুতোটা খুলি জুতো খুলে টুকটুক করে ওঠা যাক উপরে পুরীতে জগন্নাথ দেবের পুজো হয় কিন্তু এখানে গৌতম বুদ্ধের আরাধনা করা হয় পুরীতে একটুকরো বৌদ্ধ মূর্তি

দার্জিলিং এ গেলে যেমন দেখা যায় সব বুদ্ধমূর্তি বুদ্ধমূর্তি ঠাকা পৃষ্ঠ গোটা প্রভাব গৌতম আরাধনা করে পুরীতে বানানো হয়েছে এখানে একটা গৌতম বুদ্ধের মূর্তি হয়েছে সাহিত্য সে গুঁজের মধ্যে অনেক জায়গায় সাইজ মূর্তি থাকে সেরকম সাইজ মূর্তি বিভিন্ন জিনিসপত্র বানানো হয় বা এইখানটা দ্বারা কিছু বানানো হচ্ছে তো সেগুলো এখানে দেখুন এইখানটা বিভিন্ন মূর্তি স্কাল্পচার এগুলো ছাঁচে ফেলেই বানানো হয় কিন্তু তাও হাতের উপর টুকটুক করে কাজ করে বিভিন্ন জিনিসপত্র বানানো রয়েছে এই যে হাতে ফেলি বানানো জিনিসপত্রগুলো এই যেখানে আসলে আপনি দেখতে পাবেন পুরো হলটা

দর্শন করি পুরী গাইড গ্রুপ অনেক কিছু আছে এটা একটা পটের মধ্যে অন্যতম একটা পথ আর শ্রীবেদী হনুমান টেম্পলে চলে এসছি তো এখানে পাঁচ টাকা দুটো টিকিট কাটলাম দুজনের পাঁচ পাঁচ দশ টাকা দিয়ে তো টিকিট কেটে নিয়েছি আবার যাই মন্দিরে ঢুকি ঢুকে দেখাচ্ছি কী কী আছে এখানে আমরা মন্দিরে ঢুকলাম কিন্তু মন্দিরের ভেতরে তো ভিডিও করা আবার ছবি তোলা অ্যালাউ নেই ওই জন্য দেখাতে পারলাম না বাইরে থেকে যেটুকু ছবি তুলেছি সেটুকুই দেখলাম ভালোভাবে দর্শন করেছি তো যাই হোক এখান থেকে বেরিয়ে হয়ে যানো আমরা দেখবো কিন্তু একটা বাজে শোনো আমরা বন্ধ হয়ে গেছে ব্যাড লাক যদি নেক্সট টাইম আবার আসি তাহলে আবার দেখাবো চলুন বাইরে থেকে দর্শন করে নি অনেক ভিড় আছে এই ব্যাপার ওই নম্বরটা নম্বরটা দাদা আমার দাদার সঙ্গে টোটো করে ঘুরতে গেছিলাম আপনারা আসুন ঘুরুন আশা করে ভালো লাগবে নম্বরটা বলে দিলাম জয় জগন্নাথ টোটোটা খুব ভালো নতুন টোটো কোনো জার্কিং নেই কিছু নেই ভালোভাবে ঘুরতে পারবেন আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন শেয়ার করে বাকি সকলকে দেখার সুযোগ করে দেবেন কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন টাটা